বলিউডে যেন চলছে ভালোবাসা, বিরোধ আর বিয়ের গুঞ্জনের একসাথে জোয়ার। ২০ বছরের ছোট নায়িকার সঙ্গে রণবীর কাপুরের কেমিস্ট্রি নিয়ে তোলপাড়, শ্রদ্ধা কাপুর ধরা পড়লেন বিমানবন্দরের প্রেমিকের সঙ্গে। ভিডিও ভাইরাল হতেই মেজাজ হারালেন রাভিনা। আর এবার আমির খান নিজেই বললেন, আমার মন থেকেই আমি বিবাহিত। কি হচ্ছে এসব? পর্দার পেছনের সত্যি গল্প এখন সামনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সব তথ্য একসাথে এই ভিডিওতেই পেয়ে যাবেন। রণবীর কাপুর বলিউডের মোস্ট ড্যাশিং সুপারস্টার। আর এবার তিনি স্ক্রিন শেয়ার করছেন এমন এক নায়িকার সঙ্গে যিনি তার থেকে প্রায় ২০ বছরের ছোট। তিনি আর কেউ না, সারা আলী খান। নতুন একটি রোমান্টিক থ্রিলার ছবিতে দুজনকে দেখা যাবে এবং ছবিতে দুজনের রসায়ন দেখে দর্শক হতবাক। প্রথম দিকে অনেকে ভেবেছিল জুটি জমবে না হয়তো, কিন্তু মেকাররা বলেছে সারার ম্যাচিউর অ্যাক্টিং আর রণবীরের চার্ম একেবারে ম্যাজিক কেমিস্ট্রি তৈরি করেছে। সারা খুবই প্রফেশনাল, রণবীরও ওকে ভীষণ রেসপন্স করেন, বলেছেন পরিচালক। বয়স নয়, ট্যালেন্ট আর কেমিস্ট্রি এখানে বড় কথা। সো গাইস, সম্প্রতি বোম্বাই এয়ারপোর্টে দেখা গেল এক চমকপ্রদ দৃশ্য। শ্রদ্ধা কাপুর হাঁটছেন তার রহস্যময় প্রেমিকের সঙ্গে। ক্যামেরা দেখে একটু হকচকিয়ে যান, তবে পালান না। ভিডিওটি ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে গুঞ্জন, এটাই কি শ্রদ্ধার সেই নতুন প্রেমিক? কিন্তু আসল নাটক তো শুরু হয় তখন যখন এই ভিডিও দেখে রাভিনা একটি ইনস্টাগ্রামে স্টোরিতে লেখেন, সবকিছু ক্যামেরায় আনতেই হবে, তাই না? অনেকেই বলেছে রাভিনার এই স্টেটমেন্টে সরাসরি শ্রদ্ধার উদ্দেশ্যে, কারণ সেই ছেলেটি সঙ্গে নাকি অনেক আগে রাভিনার মেয়ে রাশার নামও জড়িয়েছিল। এখন প্রশ্ন, এই সম্পর্কের পিছনে কি পুরনো রাগ, নাকি কেবল মিডিয়ায় রটানা? এদিকে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান সম্প্রতি মিডিয়াতে যা বললেন তাতে তোলপাড় পড়ে গেছে। আমরা আইনে বিয়ে করিনি, কিন্তু মন থেকে আমরা স্বামী স্ত্রী। হ্যাঁ, আমির এখন তার লিভ ইন পার্টনারের সাথে সংসার করছেন। বিয়ে না করেও একান্ত ভালোবাসার বন্ধনে। অনেকে প্রশ্ন তুলেছে, এই সিদ্ধান্ত কি তার আগের দুটো বিয়ের ব্যর্থতার থেকেই এসেছে, নাকি এটি শুধু নতুন যুগের সম্পর্কের পরিচয়? আমির বলেছেন, আইনি কাগজ নয়, বিশ্বাসটাই আসল। বলিউডের এই তিনটি ঘটনা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বয়সের বাধা ডিঙ্গিয়ে জুটি, গোপন প্রেম ফাঁস আর বিয়ের নতুন সংজ্ঞা, এটা কি বলিউডের নতুন বাস্তবতা? আপনাদের কি মতামত? রণবীর ও সারা জুটি কি আগ্রহী হবেন আপনারা? শ্রদ্ধার সম্পর্ক নিয়ে আপনারা কি ভাবেন? আর আমিরের মতো জীবনযাপন কি আপনি সমর্থন করেন? নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন ভাইরাল বাজার বিডিকে বিনোদনের প্রতিটা খবর আগে পেতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।